আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দলিনগর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের এখানে বর্তমানে কাজের হালত আপনারা দেখতেছেন যে আমাদের সাইট দিয়ে কিন্তু এখানে ইট গাঁথার কাজ এখানে চলতেছে। আমাদের শর্ট কলামের কাজ এখানে হয়ে গেছে। আমরা এখানে সাইড দিয়ে আমরা ইট গাঁথানি কাজ করার পরে আমরা এখানে আমাদের বেসমেন্ট এরিয়ার মধ্যে আমরা এখানে বালু ফেলার কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বাড়িটি করতেছে মুসাম্মদ লুৎফুন নাহার। উনি এখানে 1800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে দুতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে <clears throat> 5টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে বাথরুম, কিচেন এবং লিভিং রুম, বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের মালিকের চাহিদা এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে করা হইতেছে এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ জিনিসটা কোনো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
একটা মানুষরে মারা, একটা গাছের মারা।
দলান করে হিসাব দিতে আর কি, দলানো লাগতেছে লাখ লাখ টাকা লাগছে। উত্তরে কলসির বার আসবে।
এগুলা আল্লাহ মানুষের জন্যই বানাইছে, তৈরি করছে।
ইয়া কলমের রটা দিকে লইন। হ্যাঁ শেষ।
সুন্দর জায়গা পড়ছে।
হ্যাঁ আল্লাহ, সেলিম ভাইয়ের কোনো ঝামেলা নাই।
এটা কাইডো পরে রে।
না, এটা পারতো না। আর কাজ কাটার কথা কইেন না, যেটা কাটছে এইটা,
করবো নি কোনো সাইড দিয়ে যাব না।
আর গাছ কাটার কথা কইল না।
আর গাছ কাটার কথা কইেন না।
শুনে বান্ধে দি।
আমরা কমুকে সেইটা এইটা ল্যাংটা হইব, এই হেন এইটা করলে হেন এটা না করলে এটা হইল কোনো রাস্তার রাস্তা সদর হইল। এই দেখুন।
এখন পুরা বিল্ডিংটারে আপনার ডেকোরেশন পাইলে যাবো আর কি।
এখন ভালো লাগবে দেখতে, এখন দেখতে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এমন একটা বাড়ি আমি কই দেখছি,
আমি প্রথম যে ড্রয়িংটা দিছি প্রত্যেকটা রুমের সাথে আমি এল বারান্দা দিছি, প্রত্যেকটা রুমের সাথে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলায়া চারদিক দিয়ে এল বারান্দা দিছি।
এমন সিস্টেম একটা বাইরে আমি দেখছি, যেমন গ্যাপ আবার রাউন্ড, আবার গ্যাপ আবার রাউন্ড। আমরা এটা মেন ফুড এর বাড়ি না দেন
আমার খবর
এদিকে বসবো, চা টা খাইবো বসে।
না না খায় না খায়।
কে এটা? ইঞ্জিনিয়ার?
আমি যদি বাইরে থাকি তাহলে আপনাকে মেরে দেবো, আর যদি মরে যাই তাহলে।
ইটগাঁথা শেষ।